Okay, so hello everyone, I hope I am audible and visible clearly as well. So let's get started. So my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. আমরা পড়ছিলাম complete advance math for all competitive exams. যে চ্যাপ্টারটা পড়ছি তার নাম জিওমেট্রি। আজকে ক্লাস নাম্বার 34। যে সাবটপিক পড়বো কোয়াড্রিল্যাটারাল, তার নাম হচ্ছে rhombus. খুবই ছোট্ট একটা পার্ট হবে, হয়তো 5-10 মিনিটও শেষ হয়ে যেতে পারে। দেখি যা পড়াচ্ছি এই সমস্ত এক্সামগুলোর জন্য বেনিফিশিয়াল, সেটা প্রিলিমস হোক বা মেন্স। তুমি যদি পুরো জিনিসটা একসাথে পেতে চাও তো তোমার জন্য এখানে the concept by শুভমের প্লেলিস্ট সেকশনে আসো। দেখো লাস্ট 1.5-2 বছরে আমি যা পড়িয়ে রেখেছি এখানে, এর বাইরে এর ঊর্ধ্বে কোনো কন্টেন্ট হয় না। চাই তুমি ইন্ডিয়ার টপ মোস্ট টিচারের থেকেই পড়ো না কেন, আমি সব পড়িয়ে রেখেছি উইথ কোয়ালিটি। এখানে 155টা প্লাস ভিডিও রয়েছে। পুরো জিনিসটা একসাথে পেতে চাইলে the complete math series for all competitive exams, এটা তুমি ফলো করো অবশ্যই। এর বাইরে তোমাকে just previous year question solve করতে হবে, যেটার জিওমেট্রি 650 কোশ্চেন আমি এখানে করিয়ে রেখেছি। বাদ বাকি চ্যাপ্টারগুলো তোমরা পিনাকেল বা যে কোনো অনলাইন সাইট থেকে করতে পারো, বা পিডিএফ নিয়ে করতে পারো, বা বইটাও কিনতে পারো। এর বাইরে তুমি মক টেস্ট দাও অনলাইন প্ল্যাটফর্মগুলোতে, যেমন যেগুলো ভ্যারিয়াস প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোতে মক টেস্ট দাও, that will be more than sufficient, ঠিক আছে? ওকে, চলো আজ আমরা পড়ছি rhombus. What is that rhombus? Rhombus, what is rhombus? দেখো এটা দাঁড়াও, ধরো এখানে একটা চতুর্ভুজ রয়েছে যার নাম দিচ্ছি ABCD। সবার প্রথম কন্ডিশন কি, চারটে বাহু সমান, AB equals to BC equals to CD equals to DA, ঠিক যেমন আয়তক্ষেত্রের মতো। দেখো এই রম্বসেরই একটা স্পেশাল কেস আয়তক্ষেত্র, যেখানে প্রত্যেকটা কোণ এখানে 90 হয়ে যায়। তো রম্বসের ক্ষেত্রেও কি এই বিপরীত বাহুগুলো পরস্পরের সমান্তরাল। যেমন তুমি বলতে পারো এবির সাথে ডিসি সমান তো অবশ্যই এবং সমান্তরাল, আর এখানে এডির সাথে বিসি সমান্তরাল, ঠিক আছে? এই দুটো সমান্তরাল হবে। এবং এইখানের যে সব থেকে বড় ব্যাপারটা সেটা হচ্ছে বিপরীত কোণগুলো সমান। এটা যদি থিটা হয়, এটা কত হবে? 180 মাইনাস থিটা। কারণ এটা দেখো, এটা এটা সমান্তরাল, এটা এটা অন্তঃকোণ, তাই না, ইন্টারনাল অ্যাঙ্গেল। তাহলে এটা কত হবে? আবার এটা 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 সমান্তরাল, তো এটা থিটা হলে এটা এটা সমান্তরাল, যদি এটা থিটা হলে এটা অন্তঃকোণ 180 মাইনাস থিটা, হ্যাঁ কি না? 180 মাইনাস থিটা। আবার এখানে কি হবে? এটা অবভিয়াসলি থিটা হবে। তো বিপরীত কোণগুলো, তার মানে কোণ এ এর সাথে কোণ সি সমান হচ্ছে, কোণ বি এর সাথে কোণ ডি সমান হচ্ছে। এই গেল এর বেসিক প্রপার্টিজ। তার মানে এমন একটা চতুর্ভুজ যার চারটি বাহু সমান, বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল এবং বিপরীত কোণগুলো পরস্পরের সমান এবং কোনো কোণ 90 ডিগ্রি নয়, সেটাই হচ্ছে rhombus. এটা গেল রম্বসের এক নাম্বার প্রপার্টি, বেসিক জিনিস। এবার আসি 2 নম্বরে। দেখো কি বলবে এবার? ধরো rhombus এর বাহু এ বি সি ডি, প্রত্যেকটা বাহু সমান, তাহলে এটাও এ, এটাও এ, এটাও এ, এটাও A. And how to find the area? তাহলে এই অ্যাঙ্গেলটা যদি থিটা ধরো, তাহলে এরিয়া অফ rhombus কি বেরোবে? Area of rhombus A into A, obviously এই দুটো বাহু এবং তার মধ্যবর্তী কোণ, তার সাইন অ্যাঙ্গেল, সাইন থিটা, তার মানে এ স্কোয়ার সাইন থিটা। বেশ, তিন নাম্বারটা আমরা কি দেখছি? গেল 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 গেল, এক মিনিট, এক মিনিট রুখো। যদি সাইড আর হাইট দেওয়া থাকে সেক্ষেত্রে তোমরা কি বের করবে? দেখো, this is A, this is B, this is C, this is D. A A A A. If this be the height of rhombus, ধরো এটা কোনো ক্রমে এইচ দেওয়া আছে আর তুমি জেনে গেছো, কি করবে তাহলে? Area equals to base into height করলে তাহলে তোমার এখান থেকে চলে আসবে। দেন আসি, একটা জিনিস জানো, জানো না তো কি করেই জানবে, কারণ আমি তো বলিনি এখনো, বললে তবে না জানবে। দেখো এটা একটা rhombus এ বি সি ডি, এটা এ, এটা এ, এটা এ, এটাও এ, এবং এইখানে যদি এটা ডায়াগোনাল আঁকি, ডায়াগোনাল বিডি, আর এখান থেকে যদি আমরা নিই হচ্ছে এসি, দেখো এটাকে ধরছি D1, এটাকে ধরছি D2, তাহলে ডায়াগোনালস তাহলে কি হচ্ছে AC equals to D1 R BD equals to D2। যদি এরকম ঘটনা ঘটে আমরা কি লিখতে পারি বলতো? এখানে লেখা যায় কি জানো, এই D1 that is perpendicular to D2, তার মানে two diagonals of rhombus intersect each other at 90 degree। ঠিক আছে, দুটো ডায়াগোনাল rhombus এর একে অপরকে 90 ডিগ্রিতে ইন্টারসেক্ট করে। আরে ইয়ার রুক যা রুক যা রুক যা বেটা, 90 ডিগ্রিতে ইন্টারসেক্ট করে। এবার তুমি যদি 5 নাম্বার বলো তাহলে কি বলবে? সেটা হলো ধরো rhombus, এটা নাম দিলে তুমি ABCD, এর দুটো ডায়াগোনালস ড্র করে ফেললে, এর দুটো ডায়াগোনাল তুমি ড্র করেই ফেললে, কারণ বিশাল বড় কিছু না ড্র করাটা। This is D1 and this is D2। এইবার এই D1টা কি হয় বলতো? D1টা অবভিয়াসলি এই বিডির হাফ হবে এবং D2টা অবভিয়াসলি এসির হাফ হবে, তাতে কোনো সন্দেহই নেই। এবং এটা একে অপরের সাথে 90 ডিগ্রিতে ছেদ করছে, তো 90 ডিগ্রিতে ছেদ করছে, তাহলে এর এরিয়া কি হয় জানো? এরিয়া হয় হচ্ছে half D1 into D2 into sine 90। Half কত? Half D1 D2 sine 90। ঠিক করলাম তো? একদম ঠিক করেছি। Half D1 D2 sine 90-র মান 1, তাহলে এরিয়া এখান থেকে এত বেরিয়ে গেল। ঠিক আছে, কোনো সমস্যা নেই। 6 নম্বরে আসুন। 6 নম্বরে এসে তুমি কি বলবে? বলবে যে এটা একটা rhombus, আমি মেনেও নেব, কোনো সমস্যা আমার হবে না, আমার কোনো সমস্যা নেই। ধরো this one is A, this one is B, this one is C and this one is D। আচ্ছা, তাহলে এখানে আমরা কি করতে পারি? A A A A, this one is D1 and this one is supposed to be D2। আমরা লিখতে পারি D1 square plus D2 square। D1 square মানে কি? D1 square মানে কি বলো? আচ্ছা, অত ইয়ে না করে 4 স্কোয়ার ডিরেক্টলি লিখে দিই। কিভাবে কিভাবে হয় এটা জানো? এটা 4 স্কোয়ার এখানে আসে, 4 স্কোয়ার কিভাবে আসে বলো তো? কিভাবে আসে বলো? এটা কত? 90 ডিগ্রি না? তাহলে এই পোর্শনটুকু কত? D2 by 2। এই পোর্শনটুকু কত? D1 by 2। এটা হচ্ছে D2 by 2, এটাও D1 by 2। তাহলে এখান থেকে লেখা যায় এটা 90 ডিগ্রি, এটা পাইথাগোরাসের উপপাদ্য লাগাও, এটা অতিভুজ, এই দুটো লম্ব আর ভূমি। তাহলে D1 by 2 square plus D2 by 2 square equals to A square। তার মানে D1 square by 4 plus D2 square by 4 equals to A square। That means এখানে হলো D1 square plus D2 square equals to 4 A square। ঠিক আছে, তো কোনো প্রুফ করার কিছু দরকার নেই, ঠিক আছে, অসুবিধা নেই। দেন কিছু বাকি আছে? I don't think so. না, ঠিক আছে, শেষ, rhombus শেষ। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি বললেই বলে দিতে পারি, সেটা হলো, সেটা যদি তুমি একটা rhombus নাও তাহলেই বুঝতে পারবে।
rhombus নিলে তো একটা ডায়াগোনাল এইভাবে আঁকলে আর একটা ডায়াগোনাল এইভাবে আঁকলে, তাহলে কি হলো বিষয়টা? This one is ABCD, this one is also ABCD। এখানে ডায়াগোনাল এসি এই দুটো ইকুয়াল পার্টে ভাগ করেছে, যেমন ABC, কেউ মারা গেছে তাই যাচ্ছিল রাস্তাতে, প্রণাম করলাম। দেখো ট্রায়াঙ্গেল এবিসি আর ট্রায়াঙ্গেল এসিডি এই দুটো সমান, এবং এখানে ডায়াগোনাল আমাদের কত? বিডি। তো সেখানে এডিবি আর হচ্ছে বিসিডি এই দুটো সমান, দুটো ইকুয়াল পার্টে ভাগ করে। কিন্তু it is never like AC equals to BD, কখনোই না, এসি বিডি কখনোই না, এসি ইকুয়ালস টু বিডি সমান হবে না, ঠিক আছে? বেশ, আচ্ছা আর একটা জিনিস আমি এই রম্বসেই পড়িয়ে দিই, সেটা হচ্ছে কাইট। কাইট এই যে এরকম একটা ফিগার, কেমন ফিগার? ধরো এরকম একটা এলো, ছোটবেলা ঘুড়ি তো সবাই উড়িয়েছো I guess, আর যদি না ওড়াও তাহলে তোমার কি বলবো আর, মোটামুটি হলো তো, I hope so. Diagonal একবার এঁকে নি, কারণ বেশি ইম্পর্টেন্ট নয় তো কিছু। কাইটের কোশ্চেন আমি দেখিনি কখনো তেমন প্রিভিয়াস ইয়ারে, একটু ঝুঁকে গেছে, যাই হোক আমরা এটা কনসিডার করছি কাইট। হ্যাঁ, এ বি, এটাকে ধরছি সি, এটাকে ধরছি D, this is diagonal D1, it is diagonal D2। এই কাইটেও diagonal D1 equals to diagonal D2 সবসময় হয় এরকম, ঠিক আছে? দুটো ডায়াগোনাল একে অপরের সাথে সবসময় 90 ডিগ্রিতে ছেদ করবে, ঠিক আছে? 90 ডিগ্রিতে ছেদ তো করেই, এবং এর area equals to half D1 D2, half into D1, half into D1 into D2 এর এরিয়া, ঠিক আছে? Half into D1 D2। আচ্ছা এখানে না আমি একটা জিনিস করতে চাই, এখানে একটা নতুন পয়েন্ট আমি অ্যাড করে দিই, সেটা হলো rhombus এর একটা 8 নাম্বার পয়েন্ট আমি অ্যাড করছি। ধরো it is a rhombus, এর মধ্যে যদি একটা সার্কেল ড্র করা হয়, like the way I am trying to draw it, but I don't think so I'll be able to make it because the rhombus that is in not proper shape. I need to reconsider the rhombus as well. Rhombus যে এই দিকটা আমাকে চাপায়, আহা, এই দিকটা আমাকে চাপিয়ে এর কাছে নিয়ে যেতে হবে, তারপরেও তো হচ্ছে না, তাহলে আমাকে সার্কেলটা বের ই করতে হবে এবার। কি ঝামেলা ভাই।
বেশ, যদি নাও তুমি এটাকে ABCD, কথার কথা তোমাকে নিতে হবেই, কারণ আমি বলেছি নিতে, তাই নেবে তুমি। দেখো, if it intersect the diagonals like this, এখানে যদি এরকম হয়, দেখো এটাকে আমরা কি বলছি D1/2, এটাকেও D1/2, এটা হচ্ছে D2/2, এটা হচ্ছে D2/2। তাহলে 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 এইখানে যে সার্কেলটা হলো সেই সার্কেলের রেডিয়াসটা কি হবে বাতাও বাতাও বাতাও। এই সার্কেলের যে রেডিয়াসটা, এটার নাম দিচ্ছি আর। দেখো এটা 90 ডিগ্রি, আমরা পড়েছি 90 90, এটা থাকলে কি হয়, এটা যদি এ হয় বি হয় যদি সি হয় এবং এটা যদি এইচ হয়, তাহলে এইচ এর value A into C by B করি তো আমরা। তো এখানেও আমরা আর এর ভ্যালু কি করব, R equals to D2 D1 by 2 into D2 by 2 divided by 2, that means D1 D2 divided by 4। তাহলে আর ইকুয়ালস টু কত হলো, D1 D2 divided by 4। এটা একটা এখানে বলার ছিল। ওহো, D1 D2 by, আমি কি করলাম এটা, হাট, D1 D2 by এক্সাইটমেন্টে করে দিয়েছি, যাই হোক দাঁড়াও আমি আবার লিখি, R equals to D1 by 2 into D2 by 2 divide by, এই এ বাহুর দৈর্ঘ্য থাকবে না এ, এই যেমন এটা হলো এটা এটা বাই এটা সি, তো তেমনই কি হচ্ছে D1 into D2 by 4a, অতএব what did you say? D1 D2 by 4a, এই হলো এখানকার ব্যাপার। বেশ, rhombus শেষ, কোয়াড্রিল্যাটারাল শেষ, এবার মজ করো, এরপর পলিগন পড়াবো, জিওমেট্রিক ফিনিশ। চাইলে এটা জয়েন করতে পারো, এটা অবশ্যই জয়েন করো, সব গুরুত্বপূর্ণ আপডেট এখানে পাবে। এটা মোর কোয়ালিটি এক্সারসাইজের জন্য ফলো করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. কারো কোথাও সমস্যা থাকলে মেল করে নেন। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, have a nice day, thank you and Jai Hind.